Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে আমি আজ যে এখন বসে বসে গল্প করব। আম্মু আসো, আমার কাছে আসো। তোমার চুলের এই অবস্থা কেন? আসো চুল বেঁধে দিই আম্মু, আসো। তো এই যে জেবাকে কেবলমাত্র খাবার খাওয়ালাম, আর জেবা এখন এখানে দাঁড়িয়ে আছে। আমরা এখন বেলকনিতে বসে বসে গল্প করব, তাই না জেবা? হুম। তুমি একটু হাই বলে দাও তো আম্মু। হাই বলো, বলো হাই বলো, বলো হাই বলো আম্মু। আসো, তোমার তো চুল বেঁধে দিই তো জেবা। জেবা জেবা আমাকে একটু আম্মু বলে ডাক দাও তো, ভালো করে বলো আম্মু। আসো, দাঁড়াও চুল বেঁধে দিই, দাঁড়াও। তো জেবা খুবই দুষ্টু, কোনো কথাই শুনতে চায় না। আমি বললাম এখানে বসে আসো গল্প করি, আর ওই যে ও দেখুন এই যে এখানে দাঁড়িয়ে আছে, ও এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে বাইরে সবকিছু দেখবে। আর দেখুন এখান থেকে ডাকাডাকি করছে, মানে এখান থেকে সব বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছে, নিচে অনেক বাচ্চারা খেলাধুলা করছে। তো জেবা ওইটা দেখছে আর এখান থেকে ডাকাডাকি করছে। তো এখানে বসে আছি বারান্দায়, আর অনেক বেশি বাতাস ছিল, তাই না? অনেক বাতাস হাওয়া দিচ্ছে, তাই না মা? ভালো লাগছে। তুমি কয়টা চুল বেঁধেছো? কয়টা? দুইটা? দুইটা চুল বেঁধেছো? পেছনে কি দিয়েছো? কাকড়া? আম্মু তাকাও, তোমার আম্মু কই? কই তোমার আম্মু কই দেখাও তো জেবা, কই তোমার আম্মু কই দেখাও, কই তোমার আম্মু কই? ওই যে কই। তাহলে তুমি আম্মুকে একটা আদর করে দাও তো, আম্মুকে একটা আদর, আম্মুকে একটু আদর করে দাও তো, দাও আমাকে একটা আদর করে দাও বাবা, আমি একটা দিই। আমাকে বলো তো আম্মু, ডাক দাও জেবা, বলো আম্মু। জেবা চলো আমরা গাছে পানি দিই, পানি দিবা? পানি বাথরুম থেকে পানি নিয়ে আসো যাও। পানির কথা বললে ওর মাথা কাজ করে না, দেখুন পানির কথা বলছে, ও বাথরুমে চলে যাচ্ছে পানি নিয়ে আসার জন্য। অনেক বেশি পানি মানে ঘাটাঘাটি করে। কই যাও তুমি? পানি যাও, পানি নিয়ে আসো, যাও বাথরুম থেকে পানি নিয়ে আসো। তো দেখুন ওই যে ও চলে যাচ্ছে, বাথরুমে যাচ্ছে পানি নিয়ে আসার জন্য, গাছে পানি দিবে। তুমি কি সত্যি সত্যি চলে যাচ্ছ জেবা? হুম, কই কই? চলো চলো আমি যাই, আমাকে যেতে হবে, তুমি যাও একা, তুমি যাও।
আর দেখুন কত কাপড় জমে আছে। তো এখন আমি হচ্ছে এই কাপড়গুলো সব ভাঁজ করে নেবো, এগুলো সব শুকনো কাপড়। কই জেবা, পানি কোথায়? বাথরুমে? তো যাও তুমি বাথরুমে যাও, দরজা খুলো, আসো, চলে আসো। আমি একটু পরে পানি দিব, আসো, সন্ধ্যাবেলা পানি দেবো। চলো আমরা এখন বসে বসে গল্প করি। তো বাথরুম চেনে ওকে বলছি যে চলো বাথরুম থেকে হচ্ছে পানি নিয়ে আসে, আর ও পানি নিয়ে আসছে। এরকম এদিকে এসে বসে গল্প করব, বারান্দায় চলো, চলো বারান্দায় চল। বাথরুমে এখন যাব না, আসো। পানি পানি এখন নেব না। দেখুন আমার হাত ধরে টানাটানি শুরু করে দিয়েছে। আমি বলছি যে এখন পানি দেবো না, ও কোনো কথাই শুনছে না, ও এখন হচ্ছে পানি দেবে। তো যাই হোক, এখন পানি দেবো না, একটু পরে দিয়ে দেবো। এখন বসে বসে আমি আর জেবা এখন একটু গল্প গুজব করব। ও হচ্ছে এই যে উপর থেকে সবকিছু দেখে আর খুব চিল্লাচিল্লি করে। চিল্লাও কেন মু? তোমার সেই খেলার সাথীরা কই? ডাক দাও। তোমার নিচে না অনেকগুলো হচ্ছে ভাইয়া ছিল, খেলা করছিল। আর তোমার ওই যে সামনে বাসায় তো একটা ইয়ে আছে, আপু আছে, তুমি না ডাক দাও আপু বলে জেবা, সুন্দর করে ডাক দাও। কই আপু কই? আম্মু, আম্মু, জেবা আসো আমরা গল্প করি, তোমার সাথে গল্প বলবানি, আসো। জেবার সাথে যদি গল্প বলা হয়, জেবা হচ্ছে চুপ করে গল্প শোনে। ও ডাক দিচ্ছে বুড়ি বুড়ি, মনে হয় ছোট্ট একটা বেবি দেখতে পেয়েছে তাই বলছে বুড়ি। ও ছোট বেবি দেখলে বুড়ি বুড়ি বলে ডাক দেয়। আর হ্যাঁ, যেটা বলছিলাম, জেবা হচ্ছে গল্প বললেই চুপ করে শোনে। রাত্রিবেলা যখন ও ঘুমায়, আমি যদি বলি যে আসো জেবা গল্প বলি, ও হচ্ছে কোলের ভিতরে এসে চুপ করে গল্প শোনে। তো গল্প শুনতে খুবই পছন্দ করে। ওর বাবা আমি দুইজনাই হচ্ছে ওকে গল্প শোনাই, আর ও চুপ করে গল্প শোনে, তাই না মু? তাই আর একটা পাপ্পা দাও তো আমাকে, দাও দাও একটু পাপ্পা। তুমি একটু আঙ্কেল আন্টিদের সালাম দিয়ে দাও দিনি, আসসালামু আলাইকুম। আর হচ্ছে একটা পাপ্পা দাও ওদেরকে, একটু আদর করে দাও তো, সবাইকে একটু আদর করে দাও, দাও এমন করে দাও। থাক, হ্যাঁ সালাম দিয়েছো, থাক থাক। হ্যাঁ আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ। আচ্ছা, বলো আম্মু ডাকো, আর হাই বললে দাও, এবার এবার একটু হাই বললে দাও। তো রেডি হয়ে নিলাম, নিচে যাব। জেবা হচ্ছে বাড়ি থেকে আসার পর একা একাই বাসার ভিতরে আছে, আর ওর মনটাও খুব একটা ভালো না। তো ভাবলাম নিচে থেকে ঘুরে আসি, আমাদের দোকানের দিক থেকে একটু ঘুরে আসি। তো যাই হোক, এখন দুইজনে রেডি হয়ে নিয়েছি, নিচে যাচ্ছি। তো জেবা দেখুন জুতো একাই পরবে, কোনো মতে ও আমাকে দিচ্ছিল না। আমি এতবার বললাম যে আমাকে দাও আমি পরিয়ে দিই, তো কোনো মতে দিচ্ছিল না। তো যাই হোক ফাইনালি হচ্ছে দিয়েছি, আর ওকে জুতাটা পরাই দিলাম, সাথে আমিও রেডি হয়ে নিলাম। আর এখন হচ্ছে আমরা দুইজন মিলেই যাব। তো একাধারে বাসার ভিতর বসে থেকে আর ভালো লাগছিল না। যাই হোক নিচ থেকে একটু ঘুরে আসি, হাঁটাহাঁটি করে আসি, তাহলে হয়তো একটু ভালো লাগবে। আসার পরে হচ্ছে আরও একদিন নিচে গিয়েছিলাম, এমনি বাসার নিচে গিয়েছিলাম। তো যাই হোক এখন হচ্ছে দোকানে চলে আসলাম। কই যাবা চশমা দেখি, তোমার কোন চশমা দিয়েছে বাবা? চকি দাও একটু দেখো। জেবা চশমা চকি দি জেবা চশমা চকি দিয়েছে দেখো, দেখবা তো।
আমরা চশমাটা পরাই দিলে সুন্দর তুমি। কোনে গেল চুলের দিকে দেখে যা দাঁড়া দাঁড়া দাঁড়া। কই? হ্যাঁ এবার ঠিক আছে।
আরে কায় এটা, ইয়া সুন্দর।
রে মামা আমাদের তাকাও। দেখা দেখা গেল কানে যায় না। চলছে চলছে,
জেবা দেখি দেখি এবার সুন্দর। যেবার বাসার থেকে নিচে আসলে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে দোকানে। দোকানে আসলে ও ইচ্ছা মতন খেলনা পায়, যেগুলো নিয়ে ও খেলাধুলা করতে পারে। তো এই যে আসার সাথে সাথে চশমা নিয়েছে, আর ওর বাবা হচ্ছে চশমা দিচ্ছিল, একটার পর একটা ওকে দিচ্ছিল, আর সবগুলো নিয়ে ও হচ্ছে এই যে পোজ দিয়ে বেড়াচ্ছে। তোর বাবা ওকে একটু বাইরে নিয়ে গেল হাঁটানোর জন্য, তো একটু হাঁটাহাঁটি করতে থাকুক। আর এই যে আজকে খেলা ছিল, তো অনেক মানুষ ছিল, আর আমি এখন একাই বসে আছি। জেবা তাকাও, জামাটা একটু গায়ের খুলে দাও।
এটা সুন্দর লাগতেছে। এই দেখো, এই দেখো দেখো।
সুন্দর সুন্দর সুন্দর।
আচ্ছা আরে শেষ কর মানে
কই দেখি যাবা, হ্যাঁ খুলে ফেলছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, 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 এই দেখো সুন্দর।
আম্মু বাবাই তো যাও।
হ্যাঁ
ওরে কয়টা চশমা নাও যাবা, চোখই দাও, নষ্ট করবেন তো এইগুলা। আমি নেব না, আমি একটাও নেবো না।
বলে আলালের
বাইরে গিয়েছিলাম আর এই যে কেবলমাত্র বাসায় ফিরলাম, আর বাসায় ফিরে অনেক বেশি গরম লেগে গেছে। আর এই গরমে হচ্ছে শীতকালের একটা জিনিস খাবো, আসো। তো কি খাই দাঁড়ান আপনাদেরকে দেখাই। তো জেবা কান্না করছে, কোথায় গেলাম আম্মু আমরা বলো তো? ওই যে আমরা এখন বাইরে গেলাম, তাই না? তো আমরা এখন হচ্ছে শীতের জিনিস খাবো, খেজুরের রস। তো এই যে এই বোতলে হচ্ছে খেজুরের রস আছে, এক বোতল আম্মু পাঠিয়েছিল, তো খেয়েছিলাম আর রেখে দিয়েছিলাম যে সিজন বাদে খাবো। তো এখন হচ্ছে গরমের ভিতরে শীতের রস খাচ্ছি। তো আগে দেখি কেমন আছে রসটা। আলহামদুলিল্লাহ টেস্টটা অনেক ভালো, একদম সেই এমন হচ্ছে যেন টাটকা রসই খাচ্ছি, খুবই ভালো লাগছে। তো আমি হচ্ছে রসের সাথে মুড়ি খেতে পছন্দ করি, তো আমি এখন একটু খালি রস খেয়ে নিচ্ছি, তারপর মুড়ি নেবো এর ভিতর। জেবা কি খাবা? তো ফ্রিজই ছিল, আমি বাইরে যাওয়ার আগেই হচ্ছে রসটা নামিয়ে রেখে গিয়েছিলাম, যে কারণে হচ্ছে এখনও ঠান্ডা ঠান্ডা আছে। তো খুবই গরম লেগে গেছে, আর এসে হচ্ছে এরকম ঠান্ডা ঠান্ডা রস খেলাম, খুবই ভালো লাগছে। তো আমি হচ্ছে রসের সাথে মুড়ি খেতে পছন্দ করি, আমি হচ্ছে এখন মুড়ি নিয়ে নেব রসের ভিতরে। তো উপরে ওঠার সময় অনেক বেশি গরম লেগে গেছে, বিশেষ করে এই সিঁড়ি ভেঙে উঠতে যেয়ে। তো আসার সাথে সাথে হচ্ছে খেজুরের রস খেলাম, শীতের খাবার এখন গরমে এসে খাচ্ছিলাম, তো বেশ ভালোই লাগছিল। তো হচ্ছে রসটা খেয়ে এসে এই যে কাপড় ভাঁজ করতে বসলাম, অনেক কাপড় জমে গেছে। তো এখন এই কাপড়গুলো সব ভাঁজ করে নেব। আর জেবাকে আমি বললাম যে তুমি একটা কাপড়েও হাত দিবা না, আর ও রাগ করে ওই যে ওখানে শুয়ে পড়ছে। তো আমি হচ্ছে কাপড়গুলো ভাঁজ করছি আর ও কাপড়গুলো সব নষ্ট করে দিচ্ছে। আমি মানা করছিলাম বলে ওই যে রাগ করে শুয়েছিল, তো আমি বললাম ঠিক আছে। আর ওই যে এখন কিন্তু উঠে হচ্ছে কাপড়গুলো সব ভাঁজ ভাঙছে, তো কোনো কথাই শুনতে চায় না। আর আমার একটা একটা কাপড় হয়তো তিন থেকে চারবার হচ্ছে ভাঁজ করতে হয়েছে, মানে প্রত্যেকবার ভাঁজ করি আর ও হচ্ছে সব ভাঁজ ভেঙে ফেলে। তো ওকে আমি বুঝাচ্ছিলাম যে আমি এগুলো করো না, তুমি এমনি আমার কাছে কাপড় এনে দাও আর আমি ভাঁজ করি। তো ওই যে ও সেই ঘুরে ফিরে সে ভাঁজ করা কাপড়গুলোই নিবে। তো বাচ্চারা এরকমই হয়, কোনো একটা গোছানো জিনিস দেখলেই তাদের মাথা নষ্ট হয়ে যায়, সেইটাই তাদেরকে নিতে হবে, কোনো মতে এটা আমি ওকে বুঝিয়ে পারছিলাম না। তো যাই হোক, যেবার হচ্ছে ঘুম পাড়িয়ে দেবো, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটার মতন বেজে গেছে। তো ভাবলাম হচ্ছে ও যেহেতু বেশি দুষ্টুমি করছে ওকে ঘুম পাড়িয়ে দিই, ও হয়তো ঘুমানোর জন্য এরকম করছে। তো ঘুমিয়ে পড়ার পর হচ্ছে সব কাপড় আবার ভাঁজ করে নেব।
আর এই যে জেবা কিন্তু এখন ঘুমিয়ে গেছে, ও ঘুমানোর জন্য আরও দুষ্টুমি করছিল। তো যাই হোক, ওর ঘুমাতে ঘুমাতে আমার হচ্ছে কাপড়গুলো সব ভাঁজ করা হয়ে গেছে, এখন সবার ড্রয়ারে রেখে দেবো। আর জেবার বাবা যে কাপড়গুলো আয়রন করতে হবে সেগুলো এখন ভাঁজ করেই রেখে দিলাম, অন্য এক সময় বের করে আয়রন করে রাখবো। এখন আর হচ্ছে টাইম নাই, যে কারণে আর আয়রন করলাম না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফেজ।